আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব, এই যে সেনাপ্রধান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের ভিতরে যে একটা দ্বন্দ্ব দ্বন্দ্ব ভাব দেখা যাচ্ছে, এই বিষয়টা নিয়ে আসলে আপনারা সবাই জানেন এবং বা সাম্প্রতিক ব্যবসাগুলো দেখলে এরকমই মনে হয় যে সেনাপ্রধান এবং ইউনূসের ভিতরে প্রচণ্ড রকমের একটা দ্বন্দ্ব আছে বা বিরোধ আছে। এই বিরোধটাকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক শক্তিগণ বা বিভিন্ন রাজনৈতিক দলগণ তারা এক একটা পক্ষে যাচ্ছে। কেউ সেনাপ্রধানকে মৌন সম্মতি সম্মতি দিচ্ছে বা সমর্থন দিচ্ছে, কেউ ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে প্রকাশ্য দাঁড়াচ্ছে। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে যারা দাঁড়াচ্ছেন তারা কিন্তু আসলে প্রকাশ্য দাঁড়াচ্ছেন, প্রকাশ্যে তারা সাপোর্ট দিচ্ছেন। এখানে তাদেরকে আমরা যদি ধরে নেই যে এনসিপি, এনসিপি তো আসলে থাকার কথাই, কেননা এনসিপি যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যারা আছেন তাদের যে কিংস পার্টি হিসেবে পরিচিত, তাই এনসিপি তাদের যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়ে হান্ড্রেড পার্সেন্ট থাকবেন, এটা বলাই যায়। এখানে জামাত অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে দাঁড়াবেন, তারপরে অন্যান্য যে সমস্ত ছোট ছোট ইসলামিক দলগুলো আছেন তারাও এখানে তাদের পক্ষে বা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে দাঁড়াবেন। যদিও এতদিন পর্যন্ত তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে মানে তার ক্ষমতা গ্রহণের পূর্বে তাকে সুদখোর বলতেন, ওটা বলতেন, এটা বলতেন, কিন্তু এখন আর সেটা না বলে তারা ইউনূসের পক্ষে দাঁড়াচ্ছেন। আর এই ক্ষেত্রে অন্যান্য কিছু দল আছে, তাদের কথা এখানে না বলাই ভালো। হয়তো এখানে বিএনপির কথাই বলা যায় যে বিএনপি কিন্তু এখানে সেনাপ্রধানকে সমর্থন দিবেন। কিন্তু এই যে যে একটা অবস্থা এখন, এই যে ইউনূস সাহেব তিনি পদত্যাগ করবেন বলে যেই বিষয়টা তিনি ঘোষণা দিয়েছিলেন, এরকম একটা কথা বলছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন মিডিয়াতে আসছে, এখন তিনি কিন্তু আর পদত্যাগ করতেছেন না। অর্থাৎ এখন তিনি বিভিন্ন রাজনৈতিক শক্তিগুলা বা দলগুলোর সাথে তিনি এখানে যমুনাতে বসছেন, বৈশা সেখানে তিনি মত বিনিময় করতেছেন বা তাদের পরামর্শ নিচ্ছেন। এখানে মূলত পরামর্শ তিনি যা নিচ্ছেন তার থেকে বেশি কিছু তিনি এখানে মূলত গুটি সাজাইতেছেন। অর্থাৎ সেনাপ্রধানের বিরুদ্ধে তিনি কিভাবে টিকে থাকবেন এই বিষয়টার জন্য তিনি গুটি সাজাচ্ছেন। এখন এই গুটিতে তাকে সমর্থন দিচ্ছে, তো কিছুক্ষণ আগে বললাম যারা তাকে সমর্থন দিচ্ছে তারা তার পাশে থাকবেন, যারা তাকে সমর্থন দিচ্ছেন না তারা হয়তো তার পাশে দাঁড়াবেন না, কিন্তু সাময়িকভাবে দেখাচ্ছেন যে হ্যাঁ আমরা আপনার সাথে আছি, এরকম ভাব হইতে পারে। এখন এই যে ইউনূস সাহেব তো পদত্যাগ করবেন না বা করতেছেন না, এটা তো কনফার্ম, সবাই আমরা জানি। এখন ইউনূস কি করবেন? ইউনূস কি এখন সেনাপ্রধানের মানে সেনাপ্রধানকে তার পদ থেকে সরানোর জন্য সর্বশক্তি নিয়োগ করবেন?
এখন ব্যবসা দেখে বা সমগ্র বিষয়গুলো বিবেচনা করলে এরকমই মনে হয় তিনি তার যে সমস্ত সমর্থক গোষ্ঠীগণ আছেন তাদেরকে নিয়ে এখন সেনাপ্রধানের বিরুদ্ধে ঝাঁপায়া পড়বেন, সেনাপ্রধানকে পরাস্ত করতে চাইবেন, সেনাপ্রধানকে তার পদ থেকে সরানোর জন্য সর্বশক্তি নিয়োগ করার সম্ভাবনাই বেশি। এখন তিনি যদি সেখানে সফল হন, হয়তো সেনাপ্রধান হিসেবে অন্য কেউ আসবে। সেক্ষেত্রে যদি সেনাপ্রধানকে তিনি সরাইতে পারেন, সেক্ষেত্রে তিনি রাষ্ট্রপতির বিরুদ্ধে লাগবেন, রাষ্ট্রপতিকে সরানোর জন্য সর্বশক্তি নিয়োগ করবেন এবং আর সেনাপ্রধান সরে গেলে রাষ্ট্রপতিকে সরানোর কোনো বিষয়ই না, ওয়ান টুর বিষয়। তাই তিনি সেখানে রাষ্ট্রপতিকে সরায়া হয়তো তিনি সেখানে রাষ্ট্রপতি হওয়ার চেষ্টা করবেন। কিন্তু তিনি যদি ব্যর্থ হন, তিনি যদি সেনাপ্রধানকে সরাইতে ব্যর্থ হন বা তিনি যদি সেনাপ্রধানকে সরাইতে না পারেন, তাহলে তার পরিণতি ভয়াবহ হবে। কেননা তাকে সরতে হবে তার পথ থেকে এবং তার পরিণতি মারাত্মক খারাপের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। এখন আমাদের দেশে বর্তমানে যেটা এখন সামনে চলবে বা যেটা হওয়ার সম্ভাবনা আছে সেটা হচ্ছে যে ইউনূস ভার্সেস ওয়াকার। এখন এই যে একটা পক্ষ বলবে ইউনূস হটাও, একটা পক্ষ বলবে ওয়াকার হটাও। এখন এই ইউনূস ভার্সেস ওয়াকার এই যুদ্ধে বা এই স্নায়ুযুদ্ধে কারা জিতবে বা কারা টিকে থাকবে সেটা দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। এই অপেক্ষার পালা কবে শেষ হবে সেটা আমরা জানি না। এই ইউনূস ভার্সেস ওয়াকারের এই স্নায়ুযুদ্ধে যিনি জিতবেন তিনি ফুলের মালা গলায় দিয়া সগৌরবে হাস্যোজ্জ্বল মুখে থাকবেন, যিনি ঠকবেন তিনি তার পরিণতি খুবই ভয়াবহর দিকে যাবে। সুতরাং আমাদের দেশের যেই অবস্থা সামনের দিকে হওয়ার সম্ভাবনা আছে সেটা আসলে কল্পনা করলে গা শিউরে ওঠে। সুতরাং সেটা না হোক, এটা আমরা সাধারণ নাগরিক হিসাবে বা সাধারণ জনগণ হিসাবে এটা আমরা চাই। কেননা সেনাবাহিনী এবং এই যে ইউনূসের ভিতরে যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব যদি প্রকট আকার ধারণ করে তাহলে আসলে দেশের সামগ্রিক ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। তাই আজকে এখানে শেষ করলাম। হয়তো আমার বিশ্লেষণ ভুল হতে পারে বা আমার ধারণা ভুল হতে পারে, হয়তো আপনার ধারণা এর থেকে ভালো হতে পারে। আপনি কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন এবং আমাদের যে সমস্ত আমাদেরকে দেখতে পারবেন টিকটকে, ইনস্টাগ্রামে এনায়েত হোসেন নামে এবং ইউটিউব এবং ফেসবুকে আমাদেরকে পাবেন স্বপ্নচারীর কথা নামে। তাই ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আসসালামু আলাইকুম।